আচ্ছা, আমি আজকে যে বাইকটা নিয়ে বের হয়েছি সেটা হচ্ছে Kawsaki Ninja ছয়শো পঞ্চাশ সিসি। এখন দেশের কথা বইলা আসলে লাভ নাই, কারণ দেশের ওই যে যে লোকটা কমেন্টটা করলো সে তার কথা বলছে গাড়ি নিয়ে, বাইকের জন্য আসলে গাড়ি নিয়ে বের হইতে পারে না, ভয় লাগে। আচ্ছা এইখানে দেখেন এই যে রাস্তাটা লেন ওয়ান লেন টু, কিন্তু আমার দেশের যে সিস্টেমটা এই দুই লেনের ভিতরে তিনটা গাড়ি ঢুকাই দিবে, চারটা গাড়ি ঢুকাই দিবে। কেন ভাই আপনারা এই দাগগুলো দেখতেছেন না, মার্কগুলো দেখতেছেন না? তো তাহলে আপনাদের কি দরকার? ল্যান্ড ব্যতীত যখন আপনারা ঢুকেন আপনারা তো ইলিগাল এন্ট্রি নিচ্ছেন, ওটাই করেন। এখানে কেউ ইলিগাল এন্ট্রি নিচ্ছে না। দেখেন এই লাইনে ছিল, চেঞ্জ করে এই লাইনে চলে গেছে, মাঝামাঝিতে কেউ চালাচ্ছে না। আচ্ছা এইখানে যে বিষয়টা সেটা হচ্ছে দুই গাড়ির মাঝখান থেকে জায়গাটা থাকা হয়, রাখা হয়, তো বাইক নিমিষে চলা যায়, চলতে পারে। আমি দেখি এইসব কিছু ফুটেজ আমি ই করবো না। এইখানে জায়গা রেখে দেওয়া হয় বাইকের জন্য। তো বেশিরভাগ মানুষই হচ্ছে বাইক ইউজ করে কাজের সময়, বিশেষ করে সকালটা আর হচ্ছে বিকাল, এই দুইটা সময়ের জন্য বেশিরভাগ মানুষ বাইক ইউজ করে, যারা এই দুইটার সময় কাজে বের হয়। ধরেন সকালে কারো জব অফিস, সো সে বাইক ইউজ করবে অফিস যাওয়ার জন্য, বিকালে অফিস থেকে ব্যাক করবে বাইক। আর যদি এর ব্যতীত অন্যান্য সময় কাজ থাকে তখন ওনারা গাড়ি ইউজ করে। তো এটা এখানে হচ্ছে নর্মাল। এখন আমার অডিয়েন্সের থেকে ওই দিন একটা কমেন্ট আসলো যে আমরা ধৈর্য ধরতে পারি না, গাড়ির মাঝখান দিয়ে ঢুকে যাই, সব মিলায়ে। তো সে যে জায়গায় আছে তার জায়গা থেকে সে বলছে ঠিক আছে, বাট আমি যে জায়গায় আছি তার উচিত আমার জায়গাটা থেকে বোঝা, কারণ সব দেশের রুলস একরকম হবে না। তো আমার জায়গা থেকে তার বোঝা উচিত যে আমি যেখানে আছি সেখানে হয়তো বা এটা অ্যালাউড বা এখানে রুলস ফলো করতেছে মানুষ। এখন দেশের কথা বইলা আসলে লাভ নাই, কারণ দেশের ওই যে যে লোকটা কমেন্টটা করলো সে তার কথা বলছে গাড়ি নিয়ে, বাইকের জন্য আসলে গাড়ি নিয়ে বের হইতে পারে না, ভয় লাগে। আচ্ছা এইখানে দেখেন এই যে রাস্তাটা লেন ওয়ান লেন টু, কিন্তু আমার দেশের যে সিস্টেমটা এই দুই লেনের ভিতরে তিনটা গাড়ি ঢুকাই দিবে, চারটা গাড়ি ঢুকাই দিবে। কেন ভাই আপনারা এই দাগগুলো দেখতেছেন না, মার্কগুলো দেখতেছেন না? তো তাহলে আপনাদের কি দরকার? ল্যান্ড ব্যতীত যখন আপনারা ঢুকেন আপনারা তো ইলিগাল এন্ট্রি নিচ্ছেন, ওটাই করেন। এখানে কেউ ইলিগাল এন্ট্রি নিচ্ছে না। দেখেন এই লাইনে ছিল, চেঞ্জ করে এই লাইনে চলে গেছে, মাঝামাঝিতে কেউ চালাচ্ছে না। তো আপনি আপনার জায়গা থেকে চিন্তা করতেছেন, ভালো কথা, যে যে জায়গায় আছে চেষ্টা করবেন ওই জায়গা থেকে ফিলটা করার। দেখেন যে যার লেনে আছে, কয়জন ব্যক্তি লেন ছাড়া আছে, হ্যাঁ হ্যাঁ, হেলমেট নাই আবার। আচ্ছা, এই দেশে যারা সিং যারা আছে তারা হেলমেট কম ইউজ করে। আর অনেকে হর্ন নিয়ে অনেক কমপ্লেন, ভাই হর্ন দরকার পড়লে ইউজ করা যায়, ঠিক আছে। এর মানে এই না যে সে ফার্স্ট লাইন থেকে ডাইরেক্ট সিগন্যাল দিয়ে থার্ড লাইনে চলে আসতে পারবে বা ফোর্থ লাইনে চলে আসতে পারবে, এরকম কোনো রুলস নাই। প্রতিটা লাইন চেঞ্জ করতে হলে তার মেক শিওর হইতে হবে যে পেছনে বা বাম পাশে ব্লাইন্ড স্পটে কোনো গাড়ি আছে কি না, ওগুলো দেখার পর সে লাইন চেঞ্জ করতে পারবে। যদি ফ্রি থাকে ওকে, বাট আপনি তো শিওর না যে রাস্তা ফ্রি আছে কিনা, কারণ এইখানে অনেক বড় বড় সিসির গাড়ি আছে, বড় বড় সিসির মোটর বাইক আছে। তো আপনি যখন এটা চিন্তা করবেন যে আহা রাস্তা খালি দিয়ে দিই, কিন্তু বড় সিসির গাড়ি তাদের তো আসতে সময় লাগে না। যেমন আমার, আমার ক্ষেত্রেও সেম, এই যে বাইকটার যদি ধরি সাড়ে ছয়শো সিসি, এটার যে স্পিডিং বা টান টর্ক, এটা তো ছোট সিসিতে হইব ওইভাবে আসবে না। আমি ভয় পাইতেছি সামনে জ্যাম আছে কিনা। কি করতেছে মানে, জায়গা কি আছে আমার জন্য? আচ্ছা, আমি আজকে যে বাইকটা নিয়ে বের হয়েছি সেটা হচ্ছে Kawsaki Ninja ছয়শো পঞ্চাশ সিসি। আজকে আমার এটা নিয়ে বের হওয়ার কথা ছিল না, বা আমার বাইরে কাজ থাকার কথা ছিল না। আর এই টাইমে গাড়ি নিয়ে ইম্পসিবল, মইরা যাব। তো আমি খুবই অ্যাভয়েড করি সকাল টাইম আর হচ্ছে রাতের টাইম, মানে রাত না সরি, বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত আমি এই টাইমটা। আর সকাল হচ্ছে ভোর সাড়ে পাঁচটা থেকে সকাল নয়টা অবধি আমি এই টাইমটাতে খুবই হেট করি গাড়ি নিয়ে বের হওয়ার জন্য। যদি বাইকে হয় ওকে, প্রবলেম নাই, বাট গাড়ি নিয়ে বের হওয়ার জন্য আমি খুবই হেট করি। ও না, বাইক এটা খারাপ না, খুবই ভালো, কমফোর্ট। আচ্ছা, দাগের সামনে কেন চলে যেতেছে? এটা কি দেখা পার হবে না এমনিতেই রাস্তায় ঢুকায় দেবে, বুঝলাম না। আর একটু ওইদিকে চাপা না। আচ্ছা, এই যেহেতু সিগন্যাল দিয়ে রাখছে তার আর বকা দিয়ে লাভ নাই। আচ্ছা, এই গাড়িটা আমার বাম পাশের ভলভোটা সাইড দিয়ে দিল। আচ্ছা, এটার সিগন্যাল কই? সিগন্যাল দে তাহলে না দেখতে সুন্দর লাগে। আচ্ছা, যে বাইকটা নিয়ে বের হয়েছে এটা আজকে এখনো নাম চেঞ্জ হয় নাই। তো নাম চেঞ্জ না হওয়ার কারণে ইন্স্যুরেন্স রোড ট্যাক্স এখনো করাইতে পারে নাই। আজকে আমার ধরলে খবর আছে।
আশা করি ধরবে না, তারপরও ধরলে খবর আছে। এমনকি বাইক নিয়ে যেতে পারে। যদি ওরা স্ট্রিক্টলি রুলস ফলো করে তাহলে বাইক নিয়ে যাবে, আর যদি অফিসার ভালো হয় তাহলে হয়তো একটা ওয়ার্নিং বা একটা চান্স যে বা একটা মামলা দিয়ে দিবে। আর এখানে মামলা দিলে কাগজপত্র রাখে না, লাইসেন্স বা এ টু জেড যত রকমের কাগজপত্র আছে কোনো কাগজপত্র রাখে না, কারণ ওরা নাম্বার প্লেটের উপরে মামলা দিয়ে দেয়। সো ওই মামলাটা ধরবে আমাকে তখন যখন আমি এটা কোথাও রিনিউ, আমি এটার কাগজ যখন আবার রিনিউ করতে যাব তখন এর ভিতরে ক্লিয়ার করতে হবে।